লাল পাহাড়ির দেশে যা, রাঙ্গা মাটির দেশে যা।
মন্দিরের ভিতরে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে মন্দিরের এরিয়াটা, এই একটা ডুমুর গাছ রয়েছে। তোমরা জানো যে একান্ন সতীপীঠের এই একটা সতীপীঠ হচ্ছে কঙ্কালীতলা। তো এই যে কুণ্ডটা তোমরা দেখতে পাচ্ছ, এই কুণ্ডে কিন্তু মায়ের শরীরের অংশ পড়েছিল। এই হচ্ছে দেখতে পাচ্ছ সুরুল রাজবাড়ি। তো এইটা হচ্ছে সৃজনী শিল্পগ্রাম। Good morning, good morning from Shantiniketan Bolpur. এই মুহূর্তে আমরা আছি শান্তিনিকেতনের বিচিত্রিতা হোমস্টেতে, দেখতে পাচ্ছ। এই হোমস্টেতে আমরা কালকে এসে উঠেছিলাম। আর এর আগের এপিসোডে আমরা এখানে হচ্ছে sonajhuri haat এবং বিশ্বভারতী ইউনিভার্সিটির আশেপাশের কিছু জায়গা ঘুরে দেখেছিলাম। এবং আজকের আমরা কঙ্কালীতলা, কোপাই নদী আরও কিছু জায়গা রয়েছে যেগুলো ঘুরে দেখব। এবং তার আগে তোমাদেরকে একবার হচ্ছে এই হোমস্টেটা দেখতে পাচ্ছি, হোমস্টের পিছনের এরিয়াটা একটা দেখাবো, খুব সুন্দর একটা গার্ডেন রয়েছে। চলো গিয়ে হোমস্টের ভিতর সাইডটা তোমাদের দেখিয়ে আসি। তো এই ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গে এখানটায় দেখতে পাচ্ছ একটা ছোট্ট মতো অ্যাকোয়ারিয়াম বানানো রয়েছে আর্টিফিশিয়ালি, অনেকগুলো মাছও আছে এখানটায় কিন্তু খুব সুন্দর। আর এদিকে ভিতর থেকে ঢুকলে হচ্ছে এইখানটায় রয়েছে ডাইনিং এরিয়া, এই দেখতে পাচ্ছ টেবিল রয়েছে, এখানটায় আমরা রাত্রেবেলা ডিনার করেছিলাম। আর এখানেও আর একটা অ্যাকোয়ারিয়াম রয়েছে। আর তারপর হচ্ছে এই দিকটা এলে এই হচ্ছে যেটা বলছিলাম আমি গার্ডেন এরিয়াটা, এই হচ্ছে টোটাল গার্ডেন এরিয়াটা। মানে এটা হচ্ছে ব্যাক সাইডে, সামনে থেকে দেখা যায় না, কিন্তু খুবই বেশ মোটামুটি ভালোই মেনটেন করা রয়েছে। অ্যাকচুয়ালি এখানকার যে মালিক সে তিনি এখানে থাকে না, তিনি কলকাতায় থাকেন। তো কেয়ারটেকার রেখেছে, সেই সব দেখাশোনা করে। আর এই জায়গাটা যেটা দেখতে পাচ্ছ, রাত্রিবেলা কিন্তু এখানটা এইসব লাইটগুলো জ্বলে, ডিম লাইট, খুব একটা মানে আলাদাই ভাইব এই জায়গাটা, ভাইব্রেন্স তৈরি হয়। আর তারপর হচ্ছে এইখানটায় যেটা দেখানোর আছে সেটা একটা ছোট্ট মতো দেখো জলাশয় আছে, আর বেশ কয়েকটা হাঁসও রয়েছে কিন্তু এখানটায়, দারুণ ভাইবটা। আর অ্যাট লাস্ট এখানে একটা কুয়ো রয়েছে। আজকালকার দিনে কুয়ো আর কোথায় দেখতে পাওয়া যায়। তো তোমরা যদি এখানটায় আসতে চাও, বুকিং করতে চাও, তাহলে ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নিতে পারো। তো বাকি এখন আমরা একটুখানি চা খাবো, খেয়ে নিয়েই বেরোবো। তো তার আগে গাড়িটাকে একটুখানি পরিষ্কার করতে হবে। গাড়িগুলো রাত্রিবেলা আমাদের এখানটায় ছিল, দেখতে পাচ্ছ। তো ঘড়িতে এখন টাইম হয়ে গেছে নটা, আর আমরা ফাইনালি বেরিয়ে গেলাম আমাদের প্রথম ডেস্টিনেশন, যেটা হচ্ছে কঙ্কালীতলা, যেটা হচ্ছে একান্ন সতীপীঠের একটা সতীপীঠ। তো মোটামুটি আমাদের এই হোমস্টে থেকে কঙ্কালীতলার ডিস্টেন্স দেখাচ্ছিল ন কিলোমিটার, আর ওই কুড়ি মিনিট মতো টাইম লাগবে। আর কঙ্কালীতলার পরে আমরা আর যে জায়গাগুলো দেখবো, যেমন বললাম কোপাই নদী, চৌত্রিশ ফুটের একটা বুদ্ধ মূর্তি আছে, সেইগুলো আরও দু একটা হয়তো বাকি থাকবে। আমাদের আবার বারোটা একটার দিকে আমার হোমস্টেটা ছেড়ে দিতে হবে, চেক আউটের টাইম ওরকম টাইমেই ছাড়বো আমরা।
তো এই যে জায়গাগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু পুরো বিশ্বভারতীরই এরিয়া। এই আশেপাশে যে মানে এক একটা জায়গা রয়েছে এগুলো পুরোপুরি মানে বিশ্বভারতীর। তোমরা এখানে যদি আসো, এসে টোটোয় করে ঘোরো, মানে টোটোওয়ালা মোটামুটি তিনশো চারশো টাকা নেবে তোমাদের, পুরো জায়গাগুলো ঘুরিয়ে দেখাবে। প্রায় দশ বারোটা জায়গা রয়েছে যেগুলো হচ্ছে আমরা এর আগের ভিডিওটায় শেয়ার করেছি, আমরা টোটো নিয়েই ঘুরেছিলাম। আর টোটোওয়ালা গাইড হিসেবে সব জায়গাগুলো সম্পর্কে তোমাদের এক্সপ্লেন করে দেবে। মোটামুটি প্রায় কত তিন হাজার ছশো না তিন হাজার সাতশো বিঘা জায়গার উপরে পুরো বিশ্বভারতীটা রয়েছে বলছিল ওরা। তবে যাই বলো, বোলপুরের রাস্তার কিন্তু তারিফ করতে হবে। দু সাইডে শুধু গাছ, পুরো উপরটা জুড়ে রয়েছে, আর মাঝখান থেকে রাস্তায় কোথাও এক ফোঁটা ভাঙাচোরাও নেই। দারুণ দারুণ, কবিগুরুর জায়গা বলে কথা। আর একটা কিন্তু কথা তোমাদের বলে রাখি যে বোলপুরে মোটামুটি তোমরা শান্তিনিকেতনে যা যা রবীন্দ্রনাথের সম্পর্কে যে যে কোনো জায়গাগুলো রয়েছে, বিশ্বভারতী বা যা কিছু, সব কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের মানেই আন্ডারে, কোনোটা এখানে কিন্তু স্টেট গভর্নমেন্টের এতে নেই, সবটাই পুরো কেন্দ্র সরকারের। তো এই হচ্ছে দেখতে পাচ্ছ বাঁয়ের দিকে একটা লেফট টার্ন নিলাম, আর এই মনে হয় গেট সম্ভবত। আর সামনেই মন্দির, আর বেশি বাকি নেই, মাত্র দুশো মিটার মতো। তো বাইকটা পার্ক করে দিয়ে আমরা এলাম, আর আমরা পুজো তো দেবো না, কিন্তু আমরা জাস্ট এমনি জায়গাটা একটু ঘুরে দেখার জন্য এলাম। আর এই দু সাইডে তোমরা দেখতে পাচ্ছ অনেক দোকান রয়েছে, এখান থেকে কিন্তু তোমরা পুজো দেওয়ার জন্য যা যা ফুল, বেলপাতা, ফল দরকার নিয়ে নিতে পারবে। আর প্রত্যেকটা দোকানে দেখছো জুতো রাখা রয়েছে, যে দোকান থেকে মানে তোমরা ফল ফুল কিনবে সেখানেই জুতো রেখে দিতে পারবে। তো মন্দিরের ভিতরে আমরা চলে এসেছি দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে মন্দিরের এরিয়াটা, এই একটা ডুমুর গাছ রয়েছে, আর এই হচ্ছে সামনে মন্দির, এদিকেও একটা ডুমুর গাছ রয়েছে। বেশ বড়ই কিন্তু এরিয়াটা। আর লাইন কেমন পড়েছে তোমাদের দেখাচ্ছি। পুজো আমরা দিচ্ছি না, আর আমরা সকালবেলা স্নান টান করেও তো আমরা বেরোইনি কেউ। ওই সামনে দেখতে পাচ্ছ ওইখান থেকে ওই লাইন শুরু হয়েছে, ওই দিক থেকে ওই লাইন শুরু হয়ে এই লাইন এইরকম যাচ্ছে, এরকম ঘুরে ঘুরে গিয়ে তারপরে গিয়ে ওখানেই পুজো হচ্ছে। এইদিকের এরিয়াটা দেখো কি বিশাল বড় এরিয়া, দেখতে পাচ্ছ কত দূর, পুরো মানে পাঁচিল দিয়ে চারিদিকটা ঘেরা। আর বেশ ছোটখাটো মেলা মতো বসেছে, বেশ কিছু দোকানপাটও রয়েছে দেখতে পাচ্ছ। এখন আমাদের গ্রুপের যে টিম মেম্বার ছিল তারা এদের সাথে এখন নাচ করছে, এদের সাথে দেখো। ভাই দারুণ মজা, আমাকে ক্যামেরা ধরে দিয়ে আমি যাইনি, হেলমেট ক্যামেরা সবার আমার কাছে ধরে দিয়ে ওরা নাচ করলো। তবে যাই হোক, এদের সত্যি মানে তারিফ করতে হবে এদের ব্যালেন্সে। সবার মাথায় দেখতে পাচ্ছ একটা করে মানে ঘটি মতো রয়েছে, তার উপরে আরো কিছু, সেই নিয়ে এরা কনস্ট্যান্ট নেচে যাচ্ছে, কনস্ট্যান্ট, দারুণ ব্যালেন্স। তো একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা তোমাদের বলার আছে, এই মন্দিরের যে তোমরা দেখতে পাচ্ছ এটা একান্ন সতীপীঠের একটা পীঠ, তোমরা জানো, আর এটাই হচ্ছে একান্ন নম্বর শেষ পীঠ, ওখানে লেখা রয়েছে। আর এইখানে প্রত্যেকটা মানে মন্দিরের পুরো চারদিকে উপরে দেখতে পাচ্ছ মায়ের শরীরের কোন অংশটা কোন কোন জায়গায় পড়েছিল সেই জায়গাগুলোর নাম লেখা রয়েছে, আর কোন অংশটা পড়েছিল সেগুলোও লেখা রয়েছে। হ্যাঁ, তো এইখানটায় তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা কুণ্ড রয়েছে, আর এখানটায় লেখাও রয়েছে যে এই একান্ন পীঠের শেষ পীঠ এই কঙ্কালীতলা, এই কুণ্ডে জল, এই কুণ্ডের জলে সতী মায়ের কাঁখাল আছে। মানে যাই হোক, যে অংশটা পড়েছিল এই কুণ্ডে পড়েছিল। তো এই যে কুণ্ডটা তোমরা দেখতে পাচ্ছ, এই কুণ্ডে কিন্তু মায়ের শরীরের অংশ পড়েছিল, আর তার পাশে কিন্তু এই মন্দির হয়েছে। ভাই একটু জল আমার মাথায় দিয়ে দে। খুব সুন্দর জায়গাটা, মানে সত্যি তোমরা bolpur shantiniketan এলে কঙ্কালীতলা অবশ্যই একবার এসে ঘুরে যেও। আর মন্দির দর্শন করে এখন আমরা যাচ্ছি কোপাই নদীর দিকে। দেখতে পাচ্ছ আমাদের পিছনেই মন্দির রয়েছে, আর ঠিক মন্দিরের পিছন দিকটাতেই সামনে রয়েছে কোপাই নদীর ঘাট। আর ঠিক এই বাঁ দিকে রয়েছে দেখতে পাচ্ছ ভোগঘর, এখানটায় রান্নাও হচ্ছে, বড় বড় উনুন রয়েছে, কড়াই রয়েছে। তো এখানে লেখা রয়েছে দেখতে পাচ্ছ কোপাই নদীর ঘাট, আর এখানে একটা এই আটচালা মতো করা রয়েছে, এর ভিতর থেকেই গিয়ে ঘাটটা দেখতে পাওয়া যায়। তো এই হচ্ছে কোপাই নদীর ঘাট। বাহ। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি এইখান থেকে কঙ্কালীতলার মন্দির দেখে আর কোপাই নদী দেখে। এরপরে আমরা যে জায়গাটা যাচ্ছি সেটা হচ্ছে সুরুল রাজবাড়ি। আর যেরকম আমরা এলাম, মানে আমাদের হোমস্টে থেকে আমরা প্রায় সাড়ে ন কিলোমিটার ন কিলোমিটার যেরাম এরাম, আবার উল্টো দিকে এখান থেকেই দশ কিলোমিটার রাস্তা সেই রকমই যেতে হবে, গেলে আমরা সুরুল রাজবাড়ি পেয়ে যাব। তো এখন আমাদের গ্রুপের একটা মেম্বারের বাইকে একটু প্রবলেম হয়েছে, কালকে একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, একটু ঠিক করাতে হবে, দাঁড়ালাম সেই জন্য। আর কালকের এই আমারও পিছনে একটুখানি ঠকে গিয়েছিলো, দেখতে পাচ্ছ নাম্বার প্লেটটা বেন্ড হয়ে গেছে হালকা, এটা যদি একটু সোজা করানো যায় করিয়ে নি। আরে এ তো হাত দিয়েই হয়ে গেল, আমি ভেবেছিলাম লোহা টোহা দিয়ে কোনোভাবে টানতে হবে, দাদা হাত দিয়েই করে দিল। চলো ঠিক আছে, এবার বেরোনো যাক। তো এখন আমরা যাবো একটু ব্রেকফাস্ট করতে। আজকে সকাল থেকে কিছু ব্রেকফাস্ট করা হয়নি, সবার আগে ব্রেকফাস্টটা করে নিই, নিয়ে তারপর বাকি জায়গাগুলো ভিজিট করব। তো ভাই লোক, রাস্তার ধারে দেখো এই দোকানটা দেখতে পেলাম, বুনো ফুল গার্ডেন রেস্টুরেন্ট অ্যান্ড শুদ্ধ ঘরোয়া খাবার। এখান থেকে এখন আমরা হালকা করে ব্রেকফাস্টটা করে নেবো। এই এই জিনিসগুলো এখানে পাওয়া যায়, দেখতে পাচ্ছ, দারুণ জায়গাটা। তো ভাই আমাদের ব্রেকফাস্ট চলেছে আজকে, দেখতে পাচ্ছ এই হচ্ছে পুরি আর আলুর তরকারি। সো যাই হোক, ব্রেকফাস্ট করে ফাইনালি আমরা আবার বেরিয়ে যাচ্ছি। কিন্তু যেটা তোমাদের বলার ছিল, বোলপুর আসলে বা কঙ্কালীতলা গেলে তোমরা এই দোকানটা হয়তো রাস্তায় যাওয়ার পথে অবশ্যই দেখতে পাবে। খাবারটা মোটামুটি কোয়ালিটি ভালো ছিল, কিন্তু প্রচণ্ড বেশি কস্টলি। আমরা পুরি খেলাম চারটে করে, এক একটা পুরি দশ টাকা করে পিস নিল। তারপর হচ্ছে তোমার একটা রসগোল্লা কুড়ি টাকা পিস, একটা অমলেট কুড়ি টাকা পিস। এমন কোনো দোকান নয় যাই বাবা বেশি বিশাল হাইফাই এসি ফেসি রয়েছে বা পাহাড়ের উপরে কোনো জায়গায় এসেছি আমরা, একটা রাস্তার ধারে সমান জায়গায় দোকান, এত কেন কস্টলি বুঝলাম না। বাকি যাই হোক চলো এবার হচ্ছে যাবো যেখানটায় পরের জায়গা আমাদের রসুলপুর রাজবাড়ি বলে এরকম একটা জায়গা ছিল সম্ভবত। তো ভাই ফাইনালি আমরা এসে পৌঁছলাম হচ্ছে সুরুল রাজবাড়ি। এই হচ্ছে সুরুল রাজবাড়ি, দেখতে পাচ্ছ অনেকটা ভিতরের দিকে রাস্তাটা। তো ভাই লোক এই হচ্ছে দেখতে পাচ্ছ সুরুল রাজবাড়ি। বাইকটাকে ওখানে পার্ক করলাম, আর চলো ভিতরে যাই, গিয়ে দেখি কি আছে এই রাজবাড়িতে।
ওকে, তো রাজবাড়ির ভিতরটা কিছুটা দেখতে পাচ্ছ এরকম। সামনে দেখো এই জায়গাটা এরকম বড় মতো দালান রয়েছে, আর পুরোটাই সাদা কালারের আর সবুজ রঙের জানলা। আর ভিতরটা দেখতে পাচ্ছ ওই দিকটা একটা মন্দির মতো রয়েছে। আচ্ছা, এখানটায় সম্ভবত দুর্গাপুজো হয়, একটা মন্দির রয়েছে। আর নিচে এখানে একটা বড় করে আলপনা করা রয়েছে দেখতে পাচ্ছ। তো এই রাজবাড়ির ঠিক পাশেই দেখতে পাচ্ছ এখানটায় মন্দির দেখতে পাচ্ছি, এখানটায় প্রায় তিন চারটে মন্দির আছে। এই সামনে দেখতে পাচ্ছ এখানটা একটা মন্দির আর বড় আটচালা করা রয়েছে, এখানে হচ্ছে দুর্গাপুজো হয়। আর এখানটায় হচ্ছে যে মন্দিরটা, এই মন্দিরটা হচ্ছে নারায়ণ মন্দির। আর এই সামনে যে দুটো মন্দির দেখা যাচ্ছে এই দুটো হচ্ছে শিব মন্দির, আর এই মন্দিরটা হচ্ছে নারায়ণ মন্দির। বাকি বেশ জায়গাটা কিন্তু খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। বাকি এখানটাতে ওই রাজবাড়িতে এছাড়া আর কিছু দেখানোর মতো নেই রাজবাড়ির ভিতরে, বিশেষ করে এই মন্দিরগুলোই রয়েছে দেখলাম। এখন রাজবাড়ি দেখে আমরা বেরোলাম। এবার হচ্ছে এখান যেখান যে জায়গাটায় আমরা যাব, আচ্ছা এখানে ডান দিকে রয়েছে রাস্তা, ও তেরি। তো সুরুল রাজবাড়ি দেখে আমরা বেরোলাম। আর এবার হচ্ছে আমরা যে জায়গাটায় যাব সেটা হচ্ছে সৃজনী শিল্পগ্রাম। ওইটা দেখে নিয়ে তারপরে আমরা হচ্ছে রুমে ফিরে যাব, কারণ আমাদের রুমে চেক আউটও করতে হবে। টাইম হয়ে গেছে সাড়ে এগারোটা বেজে, প্রায় বেশি হয়ে গেছে। তো এইটা হচ্ছে সৃজনী শিল্পগ্রাম, ওখানে লেখা রয়েছে দেখতে পাচ্ছ সৃজনী শিল্পগ্রাম। তো এই সৃজনী শিল্পগ্রামের ভিতরে প্রবেশ করার জন্য টিকিট লাগবে কুড়ি টাকা করে, দেখতে পাচ্ছ। আর কিন্তু ক্যামেরা দিয়ে ভিডিও অ্যালাউ নয়, তাই ক্যামেরা নিয়ে ভিতরে যাওয়া যাবে না। বাকি যদি মোবাইল দিয়ে ক্লিপস নেওয়া যায় তাহলে আমি অবশ্যই ক্লিপগুলো নিয়ে তোমাদের দেখাবো। তো এই শিল্পগ্রামের ভিতরে আমরা ঢুকে এসেছি, আর এখন আমি মোবাইল দিয়ে শ্যুট করছি, কারণ কারণ হচ্ছে ক্যামেরা এখানটায় অ্যালাউ নয়। স্টিল ক্যামেরা বা কোনো রকম মানে ভিডিও ক্যামেরা অ্যালাউ করবে হচ্ছে ওরা দু হাজার টাকা করে তখন চার্জ নেবে, আর স্টিল ক্যামেরাতে পঞ্চাশ টাকা। আমি সাইডে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। আর ভিতর সাইডটা দেখতে পাচ্ছ কিছুটা এরকম, বেশ ভালোই সুন্দর জায়গাটা। আর আজকের ওয়েদারটাও খুব ভালো রয়েছে। আর ভিতরে কোনো আউটসাইড ফুড অ্যালাউ নয়, ভিতরে কোনো রকম গাড়ি নিয়ে প্রবেশ করা যাবে না, সব পার্কিং বাইরে রয়েছে, বাইরে রেখে আসতে হবে। তো ভিতরটা এসে কিন্তু দেখার মতো অনেক কিছু রয়েছে এখানটায়। তোমরা দেখো সামনে কতগুলো এখানটায় মূর্তি রয়েছে। হচ্ছে একদম মাঝখানে যেটা সবথেকে বড় বিরসা মুন্ডা, তারপর লক্ষণ নায়ক, তিরথ সিং, সিধু কানু একদম এই ডান দিকের দুজন, তারপরে তিলকা মাঝি, রানী গাইডিন লিউ আর ওলগা জোলা। হ্যাঁ, তো এই হচ্ছে। আর এখানটা দেখতে পাচ্ছ কি সুন্দর শালুক ফুল ফুটে রয়েছে, পানা, কচুরি পানা, কত সুন্দর একটা ছোট্ট মতো। আর সাঁকোও রয়েছে মাঝখানটা যাওয়ার জন্য, দারুণ সুন্দর জায়গাটা।
লাল পাহাড়ির দেশে যা, রাঙ্গা মাটির দেশে যা, লাল পাহাড়ির দেশে যা, রাঙ্গা মাটির দেশে যা, হিতাকে তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে, হিতাকে তোকে
দারুণ জিনিস, দারুণ ভাই। গ্রামটার ভিতরে ঘুরে দেখার মতো দারুণ দারুণ জিনিস রয়েছে, অনেকটা টাইম লেগে যাবে। দেখো এখানটা কত সুন্দর পালকি সাজানো, দেখো দেখতে পাচ্ছ পালকি। আর এদিকে এইসব ভিতরের ঘরগুলো ফটোশ্যুট করার জন্য দারুণ দারুণ বেশ অ্যাস্থেটিক্স লুক। এখানটায় দেখো একটা ষাঁড় বসানো রয়েছে। তারপরে এইখানটায় হচ্ছে দেখো এটা হচ্ছে সিকিম, তারপর এখানে সামনে বিহার, তো তারপর হচ্ছে এখানে এটা আসাম রয়েছে দেখতে পাচ্ছ, এখানে ঝাড়খণ্ড, সামনে মণিপুর, এই পারে ত্রিপুরা। তো টোটাল নটা স্টেটের এখানটায় মানে যে আর্ট শিল্পকলা সেগুলোকে রিপ্রেজেন্ট করছে এই সৃজনী শিল্পগ্রাম।
চল চল ওখানে চল, ওখানে যাবো।